ঢাকার বিখ্যাত মার্কেট ধোলাইখাল মার্কেট। মোটর পার্টসের এমন কোনো পার্টস নেই যে এই মার্কেটটাতে পাওয়া যায় না। আপনি যদি চান একটা বল্টু থেকে শুরু করে একটা কারের বিশাল ইঞ্জিন বা জাহাজের ইঞ্জিন পর্যন্ত আপনি চান কিনতে, সেই সম্পূর্ণ পার্টসটা পাবেন ধোলাইখাল মার্কেটে। হ্যালো ভিউয়ার্স, তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখবো ঢাকার সর্ববৃহৎ মোটর পার্টসের মার্কেট ধোলাইখাল মার্কেট। এখান থেকে আপনি কিভাবে পার্টস সংগ্রহ করবেন, কোন পার্টসটা কিভাবে অর্ডার করবেন, কিভাবে কুরিয়ার করবেন, কুরিয়ার সার্ভিসটা কেমন, প্লাস এখান থেকে আপনি কিভাবে business করতে পারবেন, এখান থেকে টায়ার কিভাবে ক্রয় করতে পারবেন, পাইকারিতে কিনতে হবে না খুচরা কিনতে হবে, সব রকম ইনফরমেশন নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তো চলো দেরি না করে শুরু করা যাক বা দেখে নেওয়া যাক কি কি পণ্য আপনি এখান থেকে পাবেন। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন যদি আপনি মোটর পার্টস নিয়ে business করতে চান বা business করেন।
তো সবার প্রথমে আমরা দেখে নিই ধোলাইখালের গোডাউনগুলো। দেখেন ধোলাইখালের গোডাউনগুলোতে এক একটাতে মিনিমাম 50 লাখ থেকে কোটি টাকার উপরে প্রোডাক্ট থাকবে, এটা শিওর। তো আপনি যদি ধোলাইখালে এসে business করতে চান, আপনার কোটি টাকা বা ধরেন 2-3 কোটি টাকার নিচে business করতে পারবেন না, কারণ এখানে সব মোটর পার্টস এবং ইঞ্জিনের জিনিসগুলো থাকে। অতএব আপনি যত বেশি কালেকশন রাখতে পারবেন মোটর পার্টস বা ইঞ্জিন, আপনার business তত ভালো হবে। এবং ইঞ্জিনগুলোর এক একটা সাইজ বা স্থায়িত্ব বা গঠন দেখলে আপনি বুঝতে পারবেন এখানে কিভাবে business করতে হবে। তো সবার প্রথমে আমরা যে মার্কেটটা দেখব সেটা হচ্ছে টায়ার মার্কেট। তো টায়ার মার্কেটের <clears throat> বিশেষত্ব হচ্ছে যে আপনি ট্রাক স্ট্যান্ডের পরপরে এই মার্কেটটা পাবেন। মানে আপনি যদি যাত্রাবাড়ি হয়ে এখানে প্রবেশ করেন, তাহলে যাত্রাবাড়ি হয়ে প্রথমে আপনি দয়াগঞ্জ আসবেন, দয়াগঞ্জ থেকে একটু সামনে আসলেই
ট্রাক স্ট্যান্ড এবং ট্রাক স্ট্যান্ডের পরপরই থাকছে টায়ার মার্কেট বা টায়ার পট্টি বলে এটাকে। এখানে আপনি পুরাতন টায়ারগুলো অনেক বেশি পাবেন। পুরাতন টায়ার বলতে দেখেন যে টায়ারগুলো হচ্ছে আপনার ইউজড হয়ে গেছে, ওগুলো আবার রিসাইকেল করে কেমনে, যে ওই টায়ারগুলো কিনে ওই টায়ারগুলোর উপর আবার দাগ কেটে ওইটাকে এখানে বসায় দেয়। তারপরে আপনি যে মার্কেটটা পাবেন সেটা হচ্ছে বিভিন্ন ধরনের প্লাস মাইনাস যা বলেন আপনি, হাতুড়, তারপর নাট বল্টু, ছোট ছোট যে জিনিসগুলো আছে এই মার্কেটটা এটাকে টং মার্কেট বলে। এটা হচ্ছে টং মার্কেটের গলি। টং মার্কেটের গলির ভিতরে আর একটু সামনের দিকে যদি যান তাহলে আপনি বড় বড় ইঞ্জিনগুলো দেখতে পারবেন, মানে ইঞ্জিন মার্কেট দেখবেন বিসমিল্লাহ হোটেলের ঠিক সামনে। বাট আপনি টং মার্কেটের আশেপাশে যতগুলো দোকান দেখবেন সবগুলো কিন্তু নাট বল্টুর দোকান। মানে আপনার নাট বল্টু জাতীয় জিনিসগুলো যদি প্রয়োজন পড়ে তাহলে আপনি টায়ার পট্টির পরেই পরেই আপনি পেয়ে যাবেন হচ্ছে নাট বল্টুর দোকানগুলো বা নাট বল্টু। এখানে বিশেষত্ব হচ্ছে যে আপনার এখানে নতুন পাওয়ার সম্ভাবনা খুব কমই আছে। নতুন পাওয়ার জন্য স্পেশালি কিছু মার্কেট আছে, বড় বড় বিল্ডিংগুলো, যেমন নাভেনা কনস্ট্রাকশন প্লাস আদার্স যে ওই দিকগুলো, এখানে যা পাবেন সবগুলো রিকন্ডিশন, মানে নতুন, যে নতুন করে আবার ওরা তেল তুল মাইরা বা হচ্ছে ধরেন আপনার ফ্রেশ করে এখানে রাইখা দিচ্ছে। ওকে, তো আপনি এগুলো ভিতরে গলিগুলোতে যাবেন, ভিতরে গলিগুলোতে কিন্তু প্রাইস অনেক কম রাখে। আপনি শুধু সামনে থেকে কিনে নেবেন এমনটা না, ভিতরে গলিগুলো যাবেন আর ভিতরে গলিগুলো অনেক সেফ। তো আবার এরা অনেক ফ্রেন্ডলি হয়, আপনাকে যখন এখানে ক্রয় করবেন তখনই বুঝতে পারবেন যে তারা কত ফ্রেন্ডলিভাবে এখানে জিনিসপত্র বিক্রি করে থাকে। এই মার্কেটে কিন্তু প্রত্যেক দিনেই প্লাস শত কোটি টাকার বেশি business হয়। একটা জিনিস এখানে দেখেন যে রাস্তার ধারে মাঝখানে যে রেলিংটা থাকে রেলিংটাকেও বাদ দেয় নাই। আপনি বিভিন্ন মাইক, বিভিন্ন ছোটো ছোটো জিনিসগুলা এই জায়গায় পাবেন। এগুলো কিন্তু চোরাই, যেমন ওই মার্কেটের ভিতর থেকে ছোটো ছোটো যে বাচ্চা কাচ্চারা আছে ওরা হাতে উঠায় নেয়, ওইটাই আবার এখানে বিক্রি করে। তারপর আমরা এখানে যে মার্কেটটা দেখব সেই মার্কেটটা হচ্ছে স্পেশালি বিভিন্ন বড় বড় সাইজের যে ইঞ্জিনের পার্টসগুলো থাকে সেই পার্টসগুলো, এবং যে বিভিন্ন ধরনের আপনার ট্রাকে ধরেন মাঝখানে বিভিন্ন ধরনের কাঠ প্রয়োজন পড়ে, যেমন এইটা প্রয়োজন পড়ে, ওইটা প্রয়োজন পড়ে, ট্রাকটাকে ভাসানোর প্রয়োজন পড়ে, তা কিন্তু এখানে পাবেন। আর এখানে কিন্তু সব আপনাকে সাইজ অনুযায়ী কেটেই দেবে। দেখেন কত মোটা শিট হয় এক একটা, এই শিটগুলো সব কিন্তু এখান থেকে কেটে কেটে আপনাকে দিয়ে দেবে। কুরিয়ার কিন্তু সব কিন্তু রাতে, আপনি পুরো বাংলাদেশ এখানে কুরিয়ার করে নিতে পারবেন রাত্রেবেলা। দিনের বেলা অর্ডার করবেন, রাত্রেবেলা আপনার কুরিয়ারে সম্পূর্ণটা দিয়ে দেবে। এই ছিল আমাদের ধোলাইখাল মোটর পার্টস নিয়ে সংক্ষিপ্ত একটা ভিডিও। আমরা এই ভিডিওটা কিন্তু সব ইনফরমেশন দিতে পারিনি, আমরা চাইতেছি আরও লং ভিডিও বানাবো পার্সোনাল ব্লগ আকারে। তারপর আপনি কোন কোন মার্কেট বা ধরেন এখানে যে থান কাপড়টা প্লাস হচ্ছে যে গস কাপড়টা পাওয়া যায় বা কভারটা পাওয়া যায়, সব কিছু যে কোনটা কোনটা আপনি দেখতে চান বা স্পেশালি কোনটা দেখবেন তা অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি মার্কেট প্লেস নিয়ে সম্পূর্ণ ধারণা রাখতে চান, কারণ আমরা বাংলাদেশের সব রকম মার্কেটগুলোকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।